আসসালামু আলাইকুম। আজ আছি dhaka শিল্পকলা একাডেমীতে। এই শিল্পকলা একাডেমীতে আসার পর একটি জিনিস খুবই চমৎকারভাবে আমার কাছে ভালো লেগেছে, যেটি যে এখানে আমরা বিভিন্ন সময় যে বইমেলা, পিঠা উৎসব সহ বৈশাখী মেলার আয়োজন করি, সেই শিল্পকলা একাডেমীতেও একটি বড়োভাবে আয়োজন হয়। তারা সেটিকে সবসময়ভাবে পূর্ব প্রস্তুত রাখার জন্য এখানে বেত এবং ছাউনি দিয়ে বিভিন্ন স্টলগুলো তারা পূর্বভাবে আগে থেকে তারা তৈরি করে রেখেছে। এটি দেখলে আসলে খুবই চমৎকারভাবে ভালো লেগেছে আমার কাছে। বিশেষ করে এখানে বিভিন্ন ধরনের আমরা এখানে প্রায় অনেকগুলো স্টল, ছাউনি এবং বাঁশের যে বেত সেটি দিয়ে সাজানো হয়েছে। এটি আসলে আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এমনিতে ঢাকাতে কোনো অনুষ্ঠানে আসা হয় না, যদি আসি তাহলে যদি স্টলগুলো পরিপূর্ণ সাজানো থাকবে তখন দেখলে আরও চমৎকার লাগবে। আপনাদেরকে একটু দেখাই। এই জায়গায় একটি লেক রয়েছে। লেকের কাছে যে স্টলগুলো দেখা যাচ্ছে, যদি কোনো আয়োজন বা কোনো মেলা থাকে তখন এই জায়গাটি আরও পরিপূর্ণ সৌন্দর্য লাগে, সৌন্দর্যের যে কারুকার্য সেটি আরও বৃদ্ধি পায়। বিশেষ করে বিকাল বা সন্ধ্যার পর থেকে এই জায়গার যে পরিবেশটা সেটি অত্যন্ত একটি চমৎকার পরিবেশ হয়। এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস থাকে, আর যদি কোনো মেলা বা আয়োজন থাকে তখন তো এই জায়গার পরিবেশটা আর একটু ভিন্ন।
পরাণ পাখি আমার এত ভালোবাসলাম তবু বাঁধলি না রে। পরাণ পাখি আমার এত ভালোবাসলাম তবু বাঁধলি না রে।
বুকের মাঝে জায়গা দিলাম,
দিলাম রে অন্তর, এত ভালোবাসলাম তবু বাঁধলি না রে। পরাণ পাখি আমার এত ভালোবাসলাম তবু বাঁধলি না রে। কত আশা ছিল মনে চেয়ে তোরে জীবনে, ভুলে গিয়েছিলাম শেষে কে আপন কে পর। কত আশা ছিল মনে চেয়ে তোরে জীবনে, ভুলে গিয়েছিলাম শেষে কে আপন কে পর। বসন্তের আশা দিয়ে দিয়ে গেলি ঝড়, এত ভালোবাসলাম তবু বাঁধলি না রে। পরাণ পাখি আমার এত ভালোবাসলাম তবু বাঁধলি না রে। নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, জ্ঞানী গুণী মুরব্বীরা বলে বারংবার। নদীর পানি ঘোলা ভালো, জাতের।